আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু না টাকা সমস্যাই তো

আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আট ছশো আট এইট সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না

আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ নাম মনে রাখেন